নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এই রেসিপিটা সবাই ঘরে বানিয়ে থাকো, ওই জন্য আর আমি রেসিপি সম্পর্কে কিছু বলবো না। আজ আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি বা বলছি, যেটা আজ আরজিকর নিয়ে তোলপাড় হচ্ছে সারা দেশ জুড়ে। সত্যি খুব খারাপ লাগছে মেয়েটির জন্য, যারা আমাদের চিকিৎসা করে আমাদের সুস্থ করে তুলছে, যাদের ছাড়া ভগবানের পরে যাদের আমরা পরেই স্থান দিই ডাক্তার, সেই ডাক্তারদের যদি এই পরিস্থিতি হয় তাহলে আমরা তো সাধারণ মানুষ বন্ধুরা, আমাদের কি হতে পারে সবাই বুঝতেই পারছো। সেই জন্য আমরা জাস্টিসের জন্য আমরা যেরকম লড়ছি, আমরা লড়বো যতদিন না আমাদের এই বোনটি বা আমার ঘরের মেয়ে যাই বলো, ওর যতদিন না জাস্টিস পাচ্ছে ততদিন আমরা এইভাবে লড়ে যাব। আমরা এই মানুষগুলোর হাত থেকে বাঁচতে চাই। সবার ঘরেই মেয়ে আছে, কেউ চাইবে না তার মেয়ের সঙ্গে এরকম হোক। এই নৃশংস খুন, নৃশংসভাবে মেয়েটিকে যেভাবে মারা হয়েছে, গা শিউরে ওঠে চিন্তা করলে। যেহেতু আমার বাড়ি সামনে ঘটনাটি, আমি আরও ভালো বুঝতে পারছি। দিন রাত এখানে আমাদের এখানে যা চলছে সেটা বলার বাইরে। প্রত্যেক দিন যখন ওখান দিয়ে যাতায়াত করি চোখ দিয়ে জল আসে, ভাবতে পারি না যে আজকে মেয়েটাকে এইভাবে মেরে ফেলবে। এত লোকের মাঝে একটা চিকিৎসালয় যেখানে সবাই সেবার জন্য যাচ্ছে, সেখানে গিয়ে আজকে মেয়েটার এই পরিণতি। তাহলে বলুন না, আমরা তো রাস্তায় বেরোই, আমিও একটা জায়গায় বেরোচ্ছি আসছি, তাহলে আমার সাথেও তো এটা হতে পারে, আমার ঘরেও তো হতে পারে, আমার বাড়িতেও তো মেয়ে আছে, তাদেরও তো হতে পারে। তাহলে কেন আমরা এই জিনিসটাকে মেনে নেব বন্ধুরা? আজ বলতে গিয়ে আমার গলা ধরে আসছে, বলতে হয়তো আমি ভালো করে পারছি না, ভেতরটা যে কী কষ্ট হচ্ছে সেটা বলে বোঝানো যাবে না, সবাই জানো ব্যাপারটা, সবার মধ্যেই সেটা হচ্ছে। সেই জন্য বলছি বন্ধুরা, আমরা জাস্টিসের জন্য যেরকম লড়ছি সেরকম লড়ব। যতদিন না দোষীরা শাস্তি পায় ততদিন আমাদের কিন্তু এই লড়াই থামবে না। আজ সবাই বেরিয়েছে রাস্তায়, ডাক্তার, উকিল, ব্যারিস্টার সবাই, কেউ বাকি নেই। কোনো লোক রাস্তায় নামেনি এরকম কেউ নয়, ছাত্র তো আছেই। সবাইকেই বলছি বন্ধুরা, আমরা হাতে হাত দিয়ে সবাই মিলে একসাথে এগিয়ে যাব, এই মেয়েটির যাতে জাস্টিস পায়। সবাইকে বলছি বন্ধুরা, ভিডিও তো আমরা সবাই করছি, দেখছি, সব কিছুই করছি, কিন্তু মনের মধ্যে একটা ভারাক্রান্ত ব্যাপার রয়েই গেছে।
যেটা মুখে বলে বা এই যে আমরা কষ্ট পাচ্ছি বারবার বলছি, এই কষ্টটাও যেন মুখ থেকে বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন ভেতরটা একদম শেষ হয়ে যাচ্ছে। আজকে মেয়েটি জাস্টিস পেলে আমাদের হয়তো অনেকটা শান্তি পাবো। বাড়ির থেকে মেয়েরা বেরোলে হয়তো নিশ্চিন্তে থাকবো যে না, এই নৃশংস খুনের পর একটা বড় শাস্তি তারা পেয়েছে। একজন নয়, কুড়ি জন, একুশ জন লোক যারা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, অথচ তাদের কোনো এখনও পর্যন্ত কোনো কিনারা করতে পারছে না। জানি না বিচার কবে হবে। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা আমি বলবো না। আর যা ভিডিওটা দেখাচ্ছি সে ভিডিওটার মধ্যে আমার গোপালের যে বাজার করেছিলাম সেদিনকে তোমাদের মার্কেটিংটা দেখিয়েছিলাম, ওতে আমি ভয়েস দিতে পারিনি কি কি গোপাল সোনার জন্য কিনেছি, সেই জন্য ভিডিওটা মেন বানানো। আর ওর এই কথাগুলো বলার জন্য এই উদ্দেশ্যে আমি রেসিপিটি দিয়েছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমার গোপাল সোনার পুজোয় কী কী কিনলাম এটা একটা সেট তোমাদের দেখাচ্ছি, আরও কিছু কিনেছি সেগুলো আমি পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। গোপাল সোনার দু রকমের সেট আছে, রাধা গোবিন্দ আছে, তাদেরও সেট রয়েছে, জগন্নাথ বলরামেরও কেনা হয়েছে, সেগুলো আমি এখন দেখাতে পারলাম না। জন্মাষ্টমীতে যখন পড়াবো ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যা যা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কৃষ্ণের, এটা রাধার, আর এটা একটা তোয়ালে কেনা হয়েছে গা পোছাবার জন্য। আর রাখিতে রাখি কিনেছিলাম, সেই রাখিগুলো ভিডিও করা ছিল বন্ধুরা, আমি পোস্ট করতে পারিনি, সেই জন্য এখন ভিডিওটা দেখা দেখিয়ে দিলাম রাখিটাও। আর এই যে প্যান্টগুলো সব গোপাল সোনার জন্য কেনা হয়েছে, ওর সব প্যান্টগুলো নষ্ট হয়ে গেছে, প্রত্যেকবারই দশটা করে একবারে কিনে নিই, এবার চারটে নিয়েছি, আর কিছু প্যান্ট আছে। আর এই বালাগুলো সব কেনা হয়েছে সবারই জন্য, রাধা গোবিন্দ আছে, গোপাল সোনা আছে, জগন্নাথ আছে, সবাই জন্য। আচ্ছা, এই মোটুকটা লালটা হচ্ছে গোপাল সোনার, আর এই হলুদটা হচ্ছে আমার রাধা মাধবের। এইটা দেখতে পাচ্ছেন গো, আমি সব বড় বাজার থেকে কিনেছি। বড় বাজারের ভিডিওটা দেখিয়েছিলাম, কিন্তু বড় বাজারের যে ভিডিওটাতে আমি কোনো ভয়েস দিতে পারিনি সময়ের অভাবে। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানেন আমি কতটা বিজি থাকি, তাই জন্য আমি ভয়েসটা দিতে খুব টাইম লাগে, আর ভিডিও আমার খুব কম, বড় ভিডিও দিতে পারি সময়ের অভাবের জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিও তো দিতেই হবে। আর এই হারগুলো কিনেছি, একটা হচ্ছে রাধা, একটা কৃষ্ণের, একটা গোপালের, আর হচ্ছে এই বড়গুলো হচ্ছে এই যে একটা রাধাকে পরাবো আর একটা গোপালের, দুটো সেট আনা হয়েছে, যে ম্যাচিং করে, একটা গোলাপি আর একটা হলুদ।
পাল্টে দুটোকে পরাবো। আর এই বড় হারগুলো দেখছেন, এগুলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দুটো হলুদ নিয়েছি, একটা জগন্নাথ আর বলরাম, আর লালটা হচ্ছে এই সুভদ্রার। ওই গোপাল সোনার একটা ছোট্ট লাল আর একটা এই হলুদ আর হচ্ছে তোমার গোলাপি নিয়েছি। গোপাল সোনাকে পাল্টে পাল্টে পরাবো। বাল্যভোগ যেদিন দেবো সেদিন একটা পরাবো, আর জন্মাষ্টমীর দিন একটা পরাবো। এইটা হচ্ছে জগন্নাথ আর বলরামের। এই হলো মার্কেটিং সেদিনকার। আরও যা যা কিনেছিলাম ওগুলো আর এখন শেয়ার করলাম না, পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব।